অতঃপর তুমি আমি পর্ব ১৪। তার সাথে আমার দেখা হয় না আজ কতগুলো দিন। পরীক্ষা শেষ হয়েছে 2-3 দিন হবে হয়তো। বাড়ি থেকেও বেরোই না, ভালো লাগে না। মালা আসে মাঝে মাঝে, গল্প করি। আমাদের সময়টাতে গ্রামের মেয়েদের অনেক তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেওয়া হয়। তবে আমার ভাইজান আর আব্বু আমাকে পড়াতে চায়। আমি নিজেও পড়তে চাই, যদিও বেশি ভালো ছাত্রী না, তবুও তারা আমায় কখনো বিয়ের জন্য চাপ দেয়নি। আজ বেরোবো বাড়ি থেকে। অনেকদিন হলো খোলা হাওয়ায় নিঃশ্বাস নেই না। চার দেওয়ালের মাঝে বন্দী হয়ে আছি। মালাকে সাথে করে নদীর পাড়ে আসলাম। কাশফুল ফুটেছে, কাশফুলের মেলা বসেছে। শুনেছি রাজনীতিতে ঢুকেছে মুনতাসির ভাই। জীবনের সবথেকে বেশি ঘৃণা আমি এই জিনিসটাকে করি। রাজনীতির জন্য অনেকে তার পরিবার হারিয়েছে, এর ভয় পাই আমি। কেন সে রাজনীতিতে জড়ালো? সে কি পারত না এগুলো না জড়িয়ে? আরও গল্প পড়তে আমাদের গ্রুপে জয়েন করুন। পেছন থেকে কেউ একজন চোখ বন্ধ করে ধরে, আমি চমকে উঠি। কে হতে পারে? মালা কোথায়? ভাবনায় এতটাই বিভোর ছিলাম, মালা কোথায় গেল ঠিক পেলাম না। কে কে ছাড়ুন। ছাড়ানোর চেষ্টা করলাম, তবে কাজ হলো না। কিছুক্ষণ পর কেউ চোখ থেকে হাত সরিয়ে ফেলল। সামনে তাকাতেই হতভম্ব হলাম। আমার সামনে মুনতাসির ভাইকে দেখলাম। ঠোঁটের কোণে হাসির ঝিলিক দেখা যাচ্ছে। লোকটা হাসছে। পরনে কালো রঙা শার্ট, দেখতে অসম্ভব সুন্দর লাগছে। ফর্সা শরীরে মানিয়েছে বেশ শার্টটা। মুনতাসির ভাই আমার কিছুটা কাছে এসে বলল, তুই কি আমার হবি শেহতাজ? আমি হতভম্ব হলাম। কি বলছে এই লোক? ফ্যাল ফ্যাল করে চেয়ে রইলাম তার পানে। সে হাসল আমার অবস্থা দেখে। অনেকগুলো কাশফুল এগিয়ে দিল আমার দিকে। আমি তখনও হাঁ করে তাকিয়ে আছি। আমি কি স্বপ্ন দেখছি নাকি সবই সত্যি? কিরে, উত্তর দিলি না? তুমি কি বলছো মুনতাসির ভাই? আমার হবেই তুই? সারা জীবন আগলে রাখবো তোকে, ওয়াদা করছি। আমার হয়ে যা, দুনিয়ার সব সুখ এনে দিব তোর কাছে। তুমি সত্যি বলছো তো? কিছুক্ষণ পর বলবে না তো সেটা যেগুলো মজা ছিল? না রে পাগলি, এমন কিছুই বলবো না। হবি আমার? আমি ভালোবাসি মুনতাসির ভাই তোমাকে, ভীষণ ভালোবাসি। কাঁদতে কাঁদতে কথাগুলো বললাম তাকে। সে হেসে আঙুল ছুঁয়ে গাল থেকে পানি মুছে দিল। সে এখনও বেশ খানিকটা দূরে দাঁড়ানো। সে মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আমিও ভালোবাসি তোকে। বিয়ে করবি আমায়? হ্যাঁ। দুজন ঘুরলাম অনেক, নৌকা করে অনেক দূরে ঘুরিয়ে আনলো সে আমায়। আজকের দিনটা এত ভালো কাটবে ভাবতে পারিনি। আমার ভালোবাসার মানুষ আমায় ভালোবাসে, এর থেকে সুখের কি আছে? ভালোবাসি আমি তাকে, সেও আসে। কি শান্তি! আজ আমার থেকে সুখী হয়তো এই দুনিয়ায় কেউ নেই। ডায়েরিটা পড়ল। এরপর অনেক খুনসুটি মুহূর্ত আছে তাদের প্রেমের, সেগুলো পড়লাম, তবে শেষ করতে পারিনি। কিভাবে তাদের বিয়ে হলো তাও পড়তে পারলাম না। দরজা ধাক্কা নিচ্ছে বাইরে থেকে। আচ্ছা, আদেও কি দাদাজান তাদের মেনে নিয়েছিল? মেনে নেওয়ার তোরই কথা, কারণ আমি তো ছোট থেকেই একসাথে দেখে আসছি সবাইকে। ফুপি আম্মুর কাছে মানুষ আমি, ভীষণ ভালোবাসি তাকে। তবে ভাগ্যের নির্মম পরিহাস, সে আমাদের সাথে নেই।
কালকে কি শেহজাদ আদেও আসবে? সে তো অন্য কোনো পুরুষের সাথে কথা বলতেও চায় না, আবার সামনে যাবে? অসম্ভব, কখনোই না। যদি শেহজাদ ভাই না আসে তাহলে সে আবারও ভয়ঙ্কর কিছু করবে, তবে অন্য কোনো পুরুষের নিকট যাবে না। ভালোবাসি শেহজাদ ভাই, ভীষণ ভালোবাসি। ভাই জানেন তো কালকে দেখতে আসছে ওয়ামিয়াকে। হ্যাঁ জানি আমি ইফাজ, আপনি কি ওকে অন্য পুরুষের সামনে যেতে দিবেন? কখনোই না। ওয়ামিয়া মেহনাজ এই শেহজাদ ইমতিয়াজ খামের ব্যক্তিগত সম্পত্তি, তাকে অন্য কেউ দেখতে আসবে আর আমি চুপ করে বসে থাকব? কখনোই না। অন্য পুরুষের সান্নিধ্যে কখনোই সে যাবে না, আমি শেহজাদ জীবিত থাকাকালীন। এত ভালোবাসেন ভাই তাকে? তোমার কল্পনারও বাইরে ইফাজ, আমি তাকে কত ভালোবাসি। সে আমার নেশা, যা ছেড়ে থাকা সম্ভব নয়। ৫ বছর অনেকটা সময়, অনেক কষ্টে থেকেছি, তবে আর না। তাকে প্রতিনিয়ত প্রত্যাখ্যান করে কষ্ট দিয়েছি, নিজেও পেয়েছি। কাল আমি তাকে নিয়ে আসব আমার কাছে সম্পূর্ণরূপে। সে নিজের অধিকার নিয়েই এই বাড়িতে প্রবেশ করবে। ভাই, আমি চাই আপনারা দুজন ভালো থাকুন সবসময়। এমন ভালোবাসা এই যুগে দেখা যায় না। এখন তো মানুষ জামা কাপড়ের মতো প্রেমিকা বদলায়। আপনার প্রিয়জনের জন্য সেরা উপহার। ইফাজ, তুমি যেদিন কাউকে ভালোবাসবে তখন গভীরভাবে অনুভব করতে পারবে সবকিছু। হ্যাঁ ভাই, দোয়া করো আমার কপালও যেন ওয়ামিয়ার মতো কেউ জোটে, যা আমি অনেক বেশি ভালোবাসবে। ইফাজ, তুমি হাজার খুঁজেও আরেকটা ওয়ামিয়া মেহনাজ পাও না, সে এক পিসি এবং শুধু আমার। জানি ভাই, তবে দোয়া করো যেন কেউ আমায় খাঁটিভাবে ভালোবাসে, কোনো রূপ মিথ্যা না থাকে। ইফাজ, তোমাকে কিন্তু আজিফা মেয়েটা ভালোবাসে, ভেবে দেখতে পারো। ওই বাদর মেয়ে বাদ দাও, জীবনেও না। শেহজাদ মৃদু হেসে বলল, দেখা গেল সেই তোমার ভাগ্যে লেখা থাকল। না না ভাই, এ কথার বলবেন না, ওই মেয়ে জীবনেও না। আমি গেলাম। ইফাজ বেরোতেই শব্দ করে হেসে উঠল শেহজাদ। ইফাজের জন্য আজিফা মেয়েটাই একেবারে পারফেক্ট মেয়ে, দুজনকে বেশ ভালোই মানাবে। শেহজাদ এসব ভাবা বাদ দিল, কিছু একটা নিয়ে গভীর ভাবনায় ডুব দিল। হুমায়ুন শেখ বসে আছেন শেহজাদ আর তার ছবি নিয়ে। ছবিটা অনেক পুরানো, যখন শেহজাদের বিয়ে হয়নি তখনকার। আচ্ছা, খুব কি ক্ষতি হতো আজ তার বোনটা তাদের মাঝে থাকলে? ভীষণ মিস করে বোনটাকে। দুষ্ট পাগলি বোনটা যে তাদের মাঝে আজ ৫ বছর ধরে নেই, তা মনে আনলেই বুকটা কেঁপে উঠে। খুব কি ক্ষতি হতো? আল্লাহ তাআলা চাননি তাই হয়তো নেই, তবে মনকে যে বোঝ দিতে পারেন না। কেন এমনটা হলো শেহজাদ? দেখো, আমি নিজ হাতে কালকে দুজনকে আলাদা করতে চাইছি, তবে আদেও কি তা সম্ভব? মেহনাজ তো বলেই দিয়েছে সে তার শেহজাদ ভাই ছাড়া অন্য কারো সামনে যাবেই না। আমি চাই না তোর মতো আমার একমাত্র মেয়েটাকেও হারাতে। ওকে যে আমি ভীষণ ভালোবাসি। খান পরিবার অভিশপ্ত পরিবার, ওখানে আমি কি করে নিজের মেয়েকে পাঠাই? মৃত্যুর মুখে কি করে ঠেলে দেই? হুমায়ুন শেখ কাঁদছেন। মায়া বেলম দূর থেকে দাঁড়িয়ে দেখছেন সবকিছু। মেয়েটা রাতেও খায়নি, কি করবেন তিনি? মেয়েকে হাজার বোঝালেও যে খেতে আসবে না, তার রাগ জেদ সম্পর্কে অবগত তারা।
ওয়ামিয়া শান্ত, তবে রাগলে তাকে সামান্য দেয়। আরও নিজের ভালোবাসা নিয়ে কথা মেয়ে কখনোই আপোষ করবে না। বেশ কিছু সময় দরজার বাইরে দাঁড়িয়ে রুমে প্রবেশ করেন। হুমায়ুন শেখ কারো আসার শব্দ পেয়ে চোখের পানি মুছে নেয়। মায়া বেগম এসে পাশে বসে কাঁধে হাত রেখে বলে, আপনি কাঁদবেন না মাস্টারমশাই, সব ঠিক হয়ে যাবে। হুমায়ুন শেখ জড়িয়ে ধরেন মায়া বেগমকে। মায়া বেগমও সান্ত্বনা দিতে থাকেন। লোকটাকে ভালোবাসেন তিনি অনেক, সেই লোকটা তার সামনে কাঁদছে, সহ্য হচ্ছে না। গম্ভীর মুখেই মানায় তার মাস্টার মশাইকে। কিছু ঠিক হবে না মায়া, সব এলোমেলো হয়েছে ৫ বছর আগেই। পরবর্তী পর্ব ১৫ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথেই আপনি পেয়ে যাবেন।